তারিতে হবে মাতারা নয়েছি শরণাগত তারিতে।
যদি খাদি মেলায় আসেন তাহলে যেমন আমরা এসেছি আর চারিদিকে যা চলছে, যে ঘটনা চলছে, সেই ঘটনার সঙ্গে সে ঘটনা মন থেকে কখনো যাচ্ছে না। কিন্তু একটা প্রশ্ন তো বারবার উঠছে যে এই কথাটা লালন ফকির বলে গেছেন, সবার ওপরে মানুষ সত্য। এই খাদি মেলাতে এসে যখন মাথার মধ্যে সমস্ত কিছু চলছে সাম্প্রতিক ঘটনা, তখন আবার এই লালন ফকিরের যে কথাটা সেটাও মর্মে মর্মে অনুভব করতে পারছি, হয়তো আপনারাও পারবেন। টালা পার্কে প্রথম খাদি ও হস্তশিল্প মেলা, সরকারি উদ্যোগ। মেলার পসরা নিয়ে হাজির বাংলার নানা জেলা ও গ্রামের শিল্পীরা। মুর্শিদাবাদ থেকে মেদিনীপুর। মেদিনীপুরের এই পটশিল্পীরা মুসলিম, কিন্তু বংশানুক্রমে এঁকে চলেছেন হিন্দু দেবদেবীদের ছবি, গেয়ে চলেছেন তাদের গান।
ওই দেড়ে মাছের বিয়ে করাতে যাব গো রঙিলা, ওই দেড়ে মাছের বিয়ে করাতে যাব গো রঙিলা। চাঁদা মাছ বলে আমি নাকের ছবি হব গো রঙিলা, দেড়ে মাছের বিয়ে করাতে যাব গো রঙিলা। পুঁটি মাছ বলে আমি কানের দুল হব গো রঙিলা, দেড়ে মাছের বিয়ে করাতে যাব গো রঙিলা।
নিজের ধর্ম ইসলাম মেনে চলেন, তাই মা দুর্গা থেকে রাধাকৃষ্ণ, মা মনসার গান গাইলেও, ছবি আঁকলেও সাফ জানাচ্ছেন, পুজো করি না।
আমি নিজেও একজন মুসলিম। আমিও যে বাবলু পটিদার আমার নাম, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। তবে এটা হচ্ছে কি আমাদের প্রাচীন লোকশিল্প। এটা চিত্রকূট আজ থেকে ধরুন 2500 বছর আগে এর উৎপত্তি। চিত্রকূট পর্বত থেকে আমাদেরই বংশধররা এসেছিলেন।
আমি সেটাই বলছি।
হ্যাঁ, তবে এসে বাংলায় এসে আমরা বিভিন্ন রকম এই চিত্রকররা হিন্দু হয়েছে অনেকে, আবার মুসলিমের মধ্যেও চলে গেছে অনেকে। তা মুসলিম আমরা হলেও কিন্তু এই প্রাচীন যে লোকসংস্কৃতিটাকে, এটাকে আমরা পুজি না, তবে আমরা কিন্তু অঙ্কনও করে থাকি এবং অপরের কাছে প্রদর্শনও করে থাকি, কিন্তু এটাকে পুজিনি আমরা। আমরা কিন্তু নিজেরা নিজে হাতে তৈরি করি। তা এখন যেহেতু আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তার জন্য আমরা এটাকে পুজি না। তবে ওই যে প্রাচীনকাল থেকে যে আমাদের সংস্কৃত চলে এসেছে তৈরি করার, ও তৈরিটা করছি আমরা। সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে আর কেউ নেই। তা সেই মনুষ্যত্ব দেখতে গেলে আমি জাত পাত কিছুই দেখবো না। আমি শিল্পী, আমার শিল্পের ঐতিহ্যকে আমি প্রচার করে যাব। তাতে মানুষের কারুর খারাপ লাগতে পারে, কারুর ভালো লাগতে পারে।
খাদি তো মূলত হস্তশিল্পের মেলা এবং হাতের কাজে যে কৌটিল্য আছে সেটা নিশ্চিতভাবে আমাদের এটা উজ্জীবিত করে। এবং আপনারা তো দেখছেন সাধারণভাবে সাধারণ মানুষ যেভাবে ভিড় করছে খাদি মেলাতে, এটা আমাদের অঞ্চলের মানুষের জন্য একটা বড় প্রাপ্তি। আর আমাদের মাননীয় বিধায়ক তিনি চেষ্টা করেছিলেন যে খাদি মেলাটা এবার উত্তর কলকাতার এই প্রান্তিক জায়গায় নিয়ে আসতে, এবং সেটা সত্যি বলতে গেলে একটা ভালো একটা পর্যায়ে এসছে, যেখানে দেখা যাচ্ছে যে বহু মানুষ সেই খাদি মেলাতে ভিড় করছে। এবং বাংলার কুটির শিল্প, সেই কুটির শিল্প যে কী পর্যায়ে পৌঁছাতে পারে, এই সমস্ত আনপড় শিক্ষিত অশিক্ষিত মানুষরা তিল তিল করে যেভাবে সৌন্দর্য তুলে ধরছে, সেটা নিশ্চিতভাবে আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। যে বাংলার শিল্পীদের মধ্যে কোনো শিক্ষা দীক্ষার প্রয়োজন হয় না, শুধু তাদের সৌন্দর্যের ভাবনা যেটা, সেই ভাবনাটা যেভাবে তারা ফুটিয়ে তুলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মানুষ একটা কয়েক সেকেন্ডের মধ্যে একটা ইয়ে বানিয়ে ফেলছে, একটা ঝুড়ি বানিয়ে ফেলছে। মানে হাতের যে ক্ষিপ্ততা কতটা বেশি থাকলে এই যে এই সমস্ত কর্মসূচিগুলো নেওয়া, কর্মকাণ্ডগুলো নেওয়া যায়, সেটা না দেখলে বিশ্বাস করা যায় না।
মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগ তো হয়েছে সেটাই
নিশ্চিতভাবে এটা তো মুখ্যমন্ত্রী ছাড়া এই পর্যায়ে আমরা পৌঁছতে পারতাম না। মুখ্যমন্ত্রী যেটা ভাবনা, আর এই ভাবনার কদর করে যারা আমাদের এই শিল্পীরা যখন নেমে আসে রাস্তায়, সেটা নিশ্চয়ই আমাদের বিরাট বড় প্রাপ্তির। যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা, যে ভাবনাটা আমাদের সর্বস্তরের মানুষের কাছে ভাবনার জায়গায় পৌঁছে দিতে পারে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারে। আমাদের ভাবনার মধ্যে দিয়ে এত কোনোদিন এই পর্যায়ে আমরা পৌঁছতে পারতাম না, উনি এত সহজে এত ভালো জিনিসটা সহজভাবে এত মানুষের দরজায় পৌঁছে দিতে পেরেছেন। এবং আপনারা দেখছেন যে সব ধরনের হিন্দু মুসলিম কারো ভেদাভেদ নেই, সব লোকেরা আসছে আমাদের এই মেলায় এসছে।
টালা পার্কে ঢেকিতে ধান ভাঙা হচ্ছে, আর সেই গুঁড়ো চালের গুঁড়ি পৌঁছে যাচ্ছে পাশের স্টলে মা অন্নপূর্ণা মিষ্টি এবং পিঠাপুলি নদিয়া থেকে আসা। সেখানে গরম গরম পিঠে তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের পিঠে। সেই পিঠে এবার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে স্বাদের জন্য। এই পিঠের স্বাদ নিচ্ছেন মানুষজন। শুধু খাদি মেলা মানে তো পরনের জিনিস নয়, খাওয়ার জিনিসও বটে। এবং এখানে যে স্বাদটা পাওয়া যাচ্ছে সেটা কি স্বাদ জানেন? সেই স্বাদ হচ্ছে সম্প্রীতির স্বাদ। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.
বাড়িতে হবে মাতারা নয়েছি শরণাগত।